আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের ময়দানে কেউ যদি অনুপরিমাণ মন্দ কাজ করে সেটাও তাকে দেওয়া হবে, আর যদি কেউ অনুপরিমাণ ভালো কাজ করে এই ভালো কাজটাও তার দেওয়া হবে। কারোর প্রতি অবিচার করা হবে না, কারোর প্রতি বৈষম্য আচরণ করা হবে না। এক জাররা বলতে এক জাররা বলতে বলা হয়েছে, আপনি যদি একটা গামছাকে ভিজিয়ে দেন আর এই ভিজা গামছাটা যদি ঝাড়া দেন, আপনি লক্ষ্য করবেন বাতাসের সাথে এক ধরনের কণা দেখা যায়। এই একটা কণাকে একটা জাররার সাথে তুলনা করা হয়েছে। কোন কোন বর্ণনায় বলা হয়েছে একটা জাররা হলো ওই পরিমাণ, একটা সরিষার দানাকে যদি আশি ভাগ করা হয় তাহলে যে পরিমাণ একটা কণা হয়, এই পরিমাণ একটা কণাকে জাররা বলা হয়েছে। এই পরিমাণ সওয়াব যদি কারোর কম হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে। আর এতটুকু এক জাররা পরিমাণ সওয়াব যদি কারোর বেশি হয়ে যায়, ও আল্লাহর মেহেরবানিতে জান্নাতি হয়ে যাবে। ও যুবক ভাইরা, এই এক জাররা সওয়াবের যদি অভাব হয়ে যায়, আপনি আপনার আব্বার কাছে যাবেন আর বলবেন, ও আমার আব্বা জান, তুমি তো আমাদের লালন পালন করেছো, খাওয়াইছো, পড়াইছো, কত দেখভাল করেছো, আজকে এক জাররা গুনাহ বেশি হয়ে যাওয়ার কারণে লেলিহান দগ্ধ আগুনের ভিতরে আমি চলে যাচ্ছি। আব্বা জান, এক জাররা নেকি যদি আমাকে হাওলাত দিতে বা আমাকে দিতে, আমি জান্নাতি হতে পারতাম। আব্বা সেদিন পরিচয় দেবে না, এক জাররা সওয়াব দেওয়া তো দূরের কথা, পরিচয় পর্যন্ত দেবে না। আম্মার কাছে যাবে, আম্মা পরিচয় দেবে না। স্ত্রীর কাছে যাবে, বন্ধু বান্ধবের কাছে, সন্তানাদি যার যার আপনজন আছে প্রত্যেকটা দ্বারে দ্বারে ঘুরবেন, কোথাও যখন এক জাররা সওয়াব পাবে না, আবার দেউলিয়া হয়ে ঘুরে ঘুরে চলে যাবে। ফেরেশতারা বলবে, বান্দা, তুমি তো তোমার আপনজনদের কাছে গিয়েছিলে, ওই আপনজনদের কাছ থেকে কি তুমি একটু সওয়াব আনতে পেরেছো নাকি? পেরেশান হয়ে বলবেন, ও আল্লাহর ফেরেশতা, কত মানুষের কাছে গেলাম, আপনজনদের কাছে গেলাম, কেউ এক জাররা সওয়াব তো দিল না, বরং আমাকে অস্বীকার করলো।
তখন ফেরেশতারা বলবে, বান্দা তুমি যখন ফেরেশতা আনতেই পারো নাই, তোমার তো এক জাররা গুনাহ বেশি হয়ে গেছে, সুতরাং তোমাকে জাহান্নামে যেতে হবে। টানতে টানতে হেসড়ে সেদিন জাহান্নামের ভিতরে ফেলে দেবে। বলেন নাউজুবিল্লাহ। এক জাররা, এক জাররা আশি ভাগ, একটা সরিষার আশি ভাগের এক ভাগ গুনাহ যদি তার বেশি হয়ে যায়, ও জাহান্নামে যাবে। যে জাহান্নামে এই পৃথিবীর এই আগুনকে তিরিশ হাজার বছর ধরে জ্বালিয়ে জ্বালিয়ে উত্তপ্ত করা হয়েছে। জাহান্নামটা হলো আগুনের গর্ত, ওর খুঁটি হবে জাহান আগুনের, ওর শিকল হবে আগুনের। একটা মায়েরা যখন ভাত রান্না করে, ভাতগুলো টকবক করে, দেখেছেন? আর ওর পরে ওই ভাতটা যাতে উতলিয়ে পড়ে না যায়, মায়ের একটা ঢাকনা দিয়ে ঢেকে দেয়, যাতে বাইরে আসতে না পারে। জাহান্নামের আগুনের ভিতরে ওই রকম উতলাতে থাকবে। আল্লাহর রহমত, আল্লাহর ফেরেশতা এসে একটা ঢাকনা দিয়ে জাহান্নামটা ঢেকে দেবে, যাতে কেউ উঠতে না পারে। আগুনের শিকল দিয়ে বেঁধে রাখা হবে। অনন্ত অনন্তকালে জাহান্নামের আগুনের ভিতরে থাকবে, যে আগুনের রং হবে আলকাতরার মতো কালো। একটা মানুষ এক জাররা গুনাহ বেশি হওয়ার কারণে সেদিন জাহান্নামী হয়ে যাবে, আর এক জাররা নেকি বেশি হওয়ার কারণে অনন্ত চির শান্তির জায়গা জান্নাতে যেতে পারবে। আজকে ওই যুবকরা বোঝে না যে আজকে সন্টু মণ্ডলের বাড়িতে যদি যে একটু বসতাম, আল্লাহ হয়তো কত হাজার হাজার সওয়াব দান করতেন। আল্লাহ রসুল কি মিথ্যা কথা বলে? আল্লাহ রসুল তার পবিত্র জবানে বলেছেন, কেউ যদি একটা সন্ধ্যা দিনের রাস্তায় বসে, তাহলে আসমান এবং জমিনের মধ্যে ভিতরে যা কিছু আছে সবার চেয়ে উত্তম হলো ওই সন্ধ্যাটা। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত সওয়াব আল্লাহ দান করে। এক জাররা সওয়াব, এক জাররা সওয়াব যদি আমার সেদিন জাহান্নামে করে দেয়, আজকে আমার বাড়ির পাশে কোরআনের অনুষ্ঠান হচ্ছে, হাদিস আল্লাহ রসুলের জীবনী থেকে আলোচনা হচ্ছে, আমি যদি এই জায়গায় একটু বসতে পারতাম, কিছু সওয়াবের অংশীদার হতে পারতাম, তাহলে কাল কিয়ামতের ময়দানে হয়তোবা আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারত। আজকে এই জায়গায় না আসার কারণে, অবহেলা করার কারণে আপনি হয়তো কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে হয়ে যাচ্ছেন। এই জন্য যুবক ভাইয়েরা, মা বোনেরা, দোকানে পাটে।